হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো চলো, আজকে আমি তোমাদের একটা মজার গল্প বলতে আসলাম। তো গল্পটা হচ্ছে কি লুচি নিয়ে। আমি যখন প্রথম প্রথম লুচি করতাম না, তখন কি করতাম, লুচি পুরো গোল করতে পারতাম না। এখনও ঠিক করে পারি না, তাও আগের থেকে অনেকটা ভালো হয়েছে। তো তখন আমি কি করতাম, এই বড় রুটি করে নিতাম, নিয়ে দাঁড়া তোমাদের দেখাচ্ছি। এই যে বাটি, এই বাটিতে গোল গোল করে কাটতাম। তো একটা বড় করে বেলে চারখানা লুচি হতো। এখন মোটামুটি খুব একটা ভালো পারি সেটা বলবো না, তবে আগের থেকে অনেকটা ভালোই করতে পারি। তো দেখি আজকের এই লুচিটা কেমন হয়, বুঝছো? তো আজকে রাতে ভাবলাম কি খাবো কি খাবো, তা ভাবলাম একটু লুচি আর আলুর তরকারি করি। তো লুচি আর আলুর তরকারি করেছি, মানে সরি করেছি বলতে গেলে করছি, তরকারিটা হচ্ছে, আর এই লুচি ভাজবো। তো মেখে টেখে আগের থেকেই রেখেছি, এখন শুধু ভাজাটা তোমাদের দেখাবো। কারণ মাখা এ করা এসব দেখাতে দেখাতে অনেকটাই ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্য ভাবলাম চলো মেখেই তোমাদের দেখি গোল হয় কিনা। তো শাশুড়ি মা যেহেতু সুগার, তো ওনার জন্য আমি একটু ঝিঙে দিয়ে তরকারি করে রেখেছি, আর আমার বরের জন্য আলুর তরকারি করেছি। এখন বাজে রাত 11:10, এই হবে। আমরা খেতে খেতে তোমার খেতে খেতে তাও কটা বাজে বলো তো, 11:30 12টা হয়ে যায়। কারণ এখন শাশুড়ি মা খাবেন, তারপরে মেয়েকে দেখবেন, তারপরে আমার বর আর আমি খাবো। যেহেতু মেয়ে একদম ছোট, তো ওকে রেখে সবাই মিলে একসাথে খাওয়া যায় না। মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, শ্বশুরমশাইয়ের খাওয়া হয়ে গেছে, এখন শাশুড়ি মা, এই আমি লুচিটা ভেজে দিয়ে আসবো, আর আমার বর আর আমি একটু পরে খাবো। তো দেখি চলো দেখি পারি কি না, বুঝছো?
শাশুড়ি মাকে কথা দিয়েছি যে গরম গরম ফুলকো লুচি করে খাওয়াবো, তা দেখি ফুলকো হয় কিনা। একটু বড় বড়ই করছি, ছোট ছোট করা না খুব ঝামেলা, কতগুলো ভাজবো বলুন তো। তারপরে ভাবি বাড়ির লোকই তো খাবো, আর এত ছোট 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 করে তো লাভ নেই, যে যতটা ইচ্ছে ততটাই খাবো। ছোট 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 তো করা সম্ভব না। তা দেখবো যে ফুলে কি ফোলে না, বুঝছো? দেখি, কথা দিয়েছি শাশুড়ি মাকে ফুলকো লুচি খাওয়াবো, দেখি। আমার স্ট্যান্ড নেই, আমি স্ট্যান্ড দিয়ে করে করতে পারবো না, হাতে হাতে মাঝে মাঝে করে দেখাবো। চাইলেই কিনতে পারি, কিনিনি। রান্নাঘরে তো খুব একটা ভিডিও করা হয় না। তো প্রথম লুচিটাই হয়েছে, খুব একটা ফোলাতে পারিনি, খুব একটা ভালো হয়নি। কিন্তু আমি শাশুড়ি মাকে কথা দিয়েছি ফুলকো লুচি খাওয়াবো, তো হলো না প্রথমটা। দেখি দ্বিতীয়টা কি হয়। আমি আবার না কড়া ভাজাটা বেশি পছন্দ করি, আমার শাশুড়ি মা বর আবার নরম নরমটা পছন্দ করে। আমার আবার মানে কুড়মুড় কুড়মুড় টাইপের হবে, সেইটা ভালো লাগে বেশি।
দ্বিতীয়টা দেখছি কি হয়, বুঝছো? তা বেলাটা দাঁড়াও তোমাদের দেখায়। বেলেছি এরকম, জানি খুব একটা ভালো হয়নি, যা পারি তাই করি। চেষ্টা করতে তো অসুবিধা নেই বলুন। এটা ফুলকো হচ্ছে, এটা ফুলকো হয়েছে। আমি বলে এসেছি ফুলকো ফুলকো লুচি করে খাওয়াবো। যদিও একটু লুচির সাইজটা বড় হয়ে গেছে, গোনাগুনতি চারটে খাবে বলুন, চারটে খেলে হয়, এই জন্য একটু বড় বড় করে ফেলেছি। তাই আগের কথা ভাবি আর হাসি পায়। একটা বড় করে বেলে নিতাম গোল, তারপর সেটা দিকে ওই বাটিটা দেখালাম চারটে কেটে। ভাজা দেখাতে দেখাতে আবার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তখন আপনাদের আর ভিডিওটাও দেখতে ভালো লাগবে না। আমি চটপট করে লুচিটা ভেজে শাশুড়ি মাকে দিয়ে আসি, তারপরে সব ভাজা হয়ে গেলে পারলে আবার আসবো।
খুব একটা ফুলকো, খুব একটা একদম বলবো না যে খুব ফুলকো হয়েছে, মোটামুটি। দাঁড়ান, একটা ফুলকো করে তারপর ভিডিওটা আমি এখন এ করে দেবো, বুঝছেন? পরে আবার হয়ে গেল ভিডিও করব। একজনের ছবি আঁকে এক মনে বসে বসে। এটা ফুলকো হয়েছে। তো চলুন আমি আগে না খেতে দিয়ে আসি, দিয়ে এসে আগে করে নিয়ে তারপরে ভিডিও করবো, এই তারপর দেখাবো কেমন হয়েছে। না হলে আপনাদেরও আর ভালো লাগবে না এত বড় ভিডিও, শুধু লুচি করা আর অল্প বক বক করা আপনাদেরও খুবই বিরক্তি লাগবে। তো চলুন, আমিও চারখানা হয়ে গেছে ভাজা, শাশুড়ি মাকে খেতে দিয়ে আসি, এসে পরের লুচিগুলো ভাজবো, আর ভাজা হয়ে গেলে পারলে দেখাবো।
বাবা,
হ্যাঁ
ওই বিড়াল ছড়াচ্ছে, পিঁপড়েগুলো ছড়াচ্ছে, মানে কি হচ্ছে বলো তো?
হ্যাঁ,
বিড়ালের এদিকে ছিল আমাদের সামনে, এবার এদিকে আসছে, মানে আমাদের ফ্ল্যাটের গেটের দিকে।
<laughs> আমার তৈরি গরম গরম লুচি আর সাথে আলুর তরকারি। এখন বাজে রাত 12:45। দেখুন এখনও মেয়ের হ্যালো বলে দাও। এখন বাজে রাত 12:45। কি হলো? এখনও কি খেলার ঝুঁক দেখুন। টাটা করে দাও,
Tata.
Tata, good night, tata good night বলে দাও।
Good night.
এই খাওয়া দাওয়া শেষ করলাম, এবার মেয়েকে ঘুম পাড়াবো। চলুন, বাই বাই।